দেশের সর্বোচ্চ করদাতাদের জাতীয় ট্যাক্স কার্ড ও সম্মাননা স্মারক প্রদান করল জাতীয় রাজস্ব বোর্ড। গেল বুধবার রাজধানীর অফিসার্স ক্লাবে জমকালো অনুষ্ঠানের মাধ্যমে এই সম্মাননা স্মারক প্রদান করা হয়। রাজস্ব বোর্ডের চেয়ারম্যান আবু হেনা রাহমাতুল মুমিন সভাপতিত্বে এই অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন অর্থমন্ত্রী আ হ ম মোস্তফা কামাল এবং বিশেষ অতিথি ছিলেন সিনিয়র সচিব ফাতেমা ইয়াসমিন। অনুষ্ঠানে বিভিন্ন ক্যাটাগরিতে ৬০০ জন ব্যবসায়ীকে জাতীয় ট্যাক্স কার্ড ও সম্মাননা প্রদান করা হয়। নিয়মিত ট্যাক্স প্রদান করার জন্য জোসনা ইম্পোর্ট এক্সপোর্ট প্রাইভেট লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আব্দুর রবকে দেয়া হলো এই সম্মাননা।
আজকে যে সরকার আমাকে যে সম্মানিত করেছেন, ট্যাক্স পেয়ার করেছেন এবং আমাকে ট্যাক্স কার্ড প্রদান করলেন, এই জন্যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি মূলত ফলের বিজনেস করি। ফল business Bangladesh fresh food importer association একজন গর্বিত সদস্য আমি, এবং আমাদের ফল ব্যবসায়ীর সাথে রিলেটিভ যত ব্যবসায়ী ভাইয়েরা আজকে যাদের কারণে, যাদের সাথে আমি ব্যবসা কাঁধে কাঁধ মিলে ব্যবসা করে আজকে আমি এই পর্যায়ে আসছি এবং সেরা করদাতা নির্বাচিত হয়েছি। আমি সমস্ত ফল ব্যবসায়ী ভাইদের প্রতি আমার অন্তরস্থল থেকে সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি।